শীত শেষ হয়েছে, গরম পড়তে শুরু হয়েছে, তাই এই সময়, এই গরমের সময় আমাদের গোলাপ গাছে নানা রকম সমস্যা দেখা দেয়। পাতা বিবর্ণ হয়ে যায়, হলুদ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। তাই আমাদের গোলাপ গাছকে ঠিক মতন সুস্থ রাখতে হলে আমাদের কয়েকটা টিপস সেটা মেনে চলতে হবে। প্রথমত গাছটিকে এই প্রচণ্ড গরমে হাত থেকে শেডে রাখবেন। দ্বিতীয়ত যেটা বলবো সেটা সকালে অথবা বিকালে জল স্প্রে করবেন। তারপর যে টিপসটা দেখাবো বন্ধুরা, আমার কাছে রয়েছে দেখুন এই বরফের টুকরো। এই বরফের টুকরো জলের মধ্যে মিশিয়ে দিয়ে আপনারা এটা সকালে অথবা বিকালে স্প্রে করবেন। আর একটা টিপস যেটা বলবো, আপনারা এখানে খাবার হিসাবে চা পাতা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা এটা মিশ্রণ করে এটা গাছের গোড়ায় দিয়ে দেবেন, দেখবেন কোনো সমস্যা হবে না। আপনারা কীটনাশক হিসাবে নিম অয়েলটা স্প্রে করতে পারেন, আর এর মাইক্রোনিউট্রিয়েন্টস দিতে পারেন। এই যে বরফ জলটা আমি স্প্রে করছি, এটা গোলাপ গাছের বা সমস্ত রকম গাছেই স্প্রে করতে পারেন। এটা গাছের দুর্দান্ত একটা টিপস। এটা করলে কোনো রকম পোকার আক্রমণ হবে।